ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله। আমি আজকে ইমামে বুখারী, যিনি ইমামে বোখারী বোখারী শরীফকে লিখেছে, কেমনভাবে লিখেছে তার কিছু কথা আমি উল্লেখ করব ইনশাআল্লাহ। ইমামে বুখারী চার মুহাদ্দিসিন আফজাল, पहला नाम अबू जुरआ, दूसरा नाम मुस्लिम इब्ने हज्जाज, तीसरा নাম ইমাম দারামি, চৌথা নাম ইমামে বুখারী। যিনি বুখারী শরীফকে লিখেছেন, যখন বুখারী শরীফের মধ্যে এসছে, তিনি 16 বছর ধরে বুখারী শরীফকে লিখেছেন। নাম্বার 1। নাম্বার 2, ইমামে বুখারী যখন হাদিস লিখতেন তখন আগে গোসল করতেন, গোসল করার পরে দুরাকাত নফল নামাজ আদায় করতেন। নাম্বার 3, ইমামে বোখারী যখন হাদিস লিখতেন তিনি আল্লাহ পাকের রসুলের মেম্বার এবং মাজার শরীফের মাঝখানে, যেটাকে বলা হয় জান্নাতুল বাকি, ওই মাঝখানে বসে তিনি বুখারী শরীফকে লিখেছেন। নাম্বার 4, ইবনে হাজার আসকালানি ফাতহুল বারি নামক কিতাবের মধ্যে ভূমিকায় লিখেছে, বুখারী শরীফের মধ্যে 7275টি হাদিস রয়েছে। এর মধ্যে অনেক মতভেদ হয়েছে, যেখানে আবার উল্লেখ হয়েছে 4000 হাদিস এসছে, এর মধ্যে অনেক মতভেদ রয়েছে। নাম্বার 5, ইমামে বোখারী যখন বুখারী শরীফের মধ্যে যে সমস্ত রাবি, সিকা রাবি, সনদে মুত্তাসিল, যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম বিশ্বস্ত বিশ্বস্ত সাহাবী থেকে ইমামে বোখারী বোখারী শরীফকে লিখেছেন।